কোনো কিছু আদার নেই, কোনো কিচ্ছু নেই। বিলাই লেগে কি করছি এটা এমনি হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে, কেমন আছেন আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা। তো চলে আসছি আমি আপনাদের উপর স্বাধীন একটা কাকলি প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো কালকে আমানো হয়েছে দুপুরে, তো দুপুরে যে আমানো হয়েছে ওইভাবেই করে রয়েছে। তো আমগুলা কিন্তু পলি ব্যাগে থাকে আর নষ্ট হয়ে পাইতে যেতেছে। কাঁচা আম এগুলা শরবত খাওয়ার জন্য সংগ্রহ করে রাখার জন্য আর কি আনা হয়েছিল। তো যাই হোক, আর শুক্রবার সবাইকে জুমা মোবারক। আর সকালে একটু লেট করে উঠছি, কারণ হলো শুক্রবার তো বোঝেন সবাই লেট করে ওঠে, শুধু আমি না।
আমার গাইমা গেছে বলে তো না, কালকে এই খুললে তো অনেক কাম ছিল,
আল্লাহ, আমি কি হয়ে গেছে এটা। তো যাই হোক, এখন আমার মনে হয়েছে আমার কথা। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ করবো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
এখন তুমি না করলে তো করলে।
এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো সকালে উঠে এত পরিমাণ কাজ করছি, গাইমা একদম অস্থির। আর দেখেন কতগুলা ধুইছি, আরো ভিতরেও ধুইয়া রাখছি। এখানে হলো গিয়ে রূপচাঁদা মাছ বাইর করছি, আর এখানে এক গরম, গরমের ভিতর সব গরম খাবার। আর এখানে হলো যে গরু মাংসটা রেডিমেড রান্না ছিল, যে ওদিন সাত কেজি আনছে, এটা বাকি ছিল একটু বাইর করছি, গরম করছি। এখানে টক আছে, এখানে গরু মাংস আছে, মাছ আছে, ভর্তা আছে, অনেক কিছুই আছে। তার ভিতরেও এ বাবা রে বাবা, নাস্তা এখনো ভাজা হয়নি না, রুটি বানাই এগুলো ধোয়া দিয়ে করছে আগে, এখন রুটিগুলো ভাইজা নিব। তো আজকে হলো গিয়ে এই যে ভাত রান্না করবো, রেডিমেড তরকারিটা আছে, আর মাছ রূপচাঁদা মাছ ফ্রাই করবো, আর পোলাও রান্না করবো। যেহেতু শুক্রবার একটু স্পেশাল খাবার সবসময় রাখার চেষ্টা করি, তো পোলাও রান্না করবো। আজকে বৃষ্টির মা বাসায় নেই, তার বাবা নাকি এই স্ট্রোক করছে, ওইখানে গেছে, ময়মনসিংহ গেছে কালকে দুপুরে। তো আমি আর রাশেদে করতেছি কাজ, আমি সকালে থেকে পাকঘরে কাজ করতেছি, রাশেদ এই যে ওয়াশরুমের যা যা এই দরজাগুলো এগুলো পরিষ্কার করতেছে, এরপরে ঘরটাও ঝাড়ু দেবে, আর আমি এগুলো রান্না বান্না করে নিব। যেহেতু বৃষ্টির মা নাই, হাতে হাতে দুজনে করে নিব। তো এখন রুটিগুলো বাইজা নিব। এই দুইটাই কাশ্মীর বাবা লাগে গেছে কালকে দেখা, তো সে আবার কাপড়গুলো ঝাড়ু দিয়ে দিতেছে। তো কাজগুলা কি, ঘরের কাজগুলো যদি সবাই মিলে ঝিলে করা হয় তাহলে একজনের উপরে আর কি চাপ পড়ে না। আর আমার বিশেষ করে আমার বাড়িটা, এদিকে না, আমার বাড়িটা এত পরিমাণ বড়, এটা বলার মতো না। কাজ করতে যদি কাজ করতে যাই, বাড়ির কাজ করতে যাই, তাহলে ঘরে রান্না বান্না হবে না, খাওয়া হবে না। একজন মনে করেন রান্না বান্না একজন হয়ও না। আর আজকে ভাগ্যিস বৃষ্টির মা নাই, আর তার পাশাপাশি রেডিমেড খাবারও আছে, মাংসের তরকারিটা রান্না আছে। আর যদি না থাকতো তাহলে নতুন করে রান্না বাজার করা হইতো, রান্না হইতো, একটা বিশাল একটা ঝামেলা হয়ে যেত। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এখন আমি রুটিগুলো বাইজে নিবো, এর পাশাপাশি বাকি কাজগুলো এই রাশেদ করুক, আর আমি এই পাশে রুটিগুলো বাইজে নিই, বাইজে নিয়ে তারপরে ওর দুপুরে সকালে নাস্তা খায়, তারপর দুপুরে চিন্তা ভাবনা। তো বেজে গেছে সাড়ে নয়টা। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? আবার বলি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না। বগুড়া শহরের লগে একদিন আমি খিলকে তরছি গাড়ি গাড়িত বাইতামু, ওই তখন ওর মা আর ওর আব্বাই উঠছে, দই মই লই আইসা করে বগুড়ার পাইলা ভরা ভরা দই, তিন চার পাইলা মনে হয়। ওই যে কাকা আনছে না গডিগুলো এমন। আমি কি আপনার কই গেছিলেন দই গডির মধ্যে? কয় মাইয়ার বাড়ি গেছিলাম। কোনটাই ওর বিয়ে দিচ্ছেন? আল্লাহ করতেছে বগুড়া।
যাক ভালো।
হ্যাঁ, কি লাগে না, ভাল লাগে না। এই যে একটু একটু মনে কলমের কালি, এই যে দেখি, এই যেন একটু একাশ পেয়ে যে রুটি হয়েছে, রুটি খা। কই যান গো? হ্যাঁ, কে মেয়েরা লইবেন? ও এ আক্তার মিয়া যে গাড়ি লইছে কান্দ ইয়ে যাইতেছে হেরা দেশে। কি হয়েছে? এক হইলো গরম, আবার গরম খাবারও, গরুর মাংস মানে গরম। তো একজন খাইয়া খালি গায়ে গিয়ে বয়ে রয়েছে, গরম লাগছে, তুমি তার গরু মাংস দেখাও নাই। তো কাশ্মীর বাবা রুটি খাইছে টক দিয়ে, আর আমরা খাইতেছি গরু মাংস দিয়ে আমি রাশেদ। তো যাই হোক, সাউন্ডটা কমাও। এখন এই যে নাস্তা করে নিতেছি। ভাবছিলাম ডিম ভাজবো, কিন্তু এত পরিমাণ গরম পাক ঘরে যাইতেই ভয় লাগতেছে। বিসমিল্লাহ, বুঝি না এত গরম কে লেগে পড়তাছে, সামনে তো আরো পড়বো।
হুম।
এটা তো গরম হয় না, কিন্তু গরম পড়লো তো বৃষ্টি হইলে মনে করো গরম মনে হয় না। হ্যাঁ,
জ্যৈষ্ঠ মাস
জ্যৈষ্ঠ মাস আয় পড়ছে, ও মনে হয় ওইটা তাও না বাংলা
আম পাকা ধরছে না।
আম কাঁঠাল গরম হতো জ্যৈষ্ঠ মাস দিল।
আম কাঁঠাল পাকার গরম বুঝি না বাংলা।
এবার যে কাঁঠাল হয়েছে গো, এই এগুলো এই গাছটার মধ্যে এইটার মধ্যে
এই দেখ, এইবার এক কাঁঠাল না আম কাঁঠাল সবই হয়েছে,
ইস কাঁঠাল হয়েছে। এবার আম তো পড়তে কাছাকাছি দিই।
আম কাঁঠাল দুটো হয়েছে, যে বছর হয় একটা সবই হয়।
গত বছর আম কিন্তু কম হয়েছিল, কিন্তু এবার আম হয়েছে বেশি, কাঁঠালও বেশি।
হুম, আগে আমার যে পাগল আছে আম,
আম হইলে ইংলিশে গরু জবা এই যে এইটাই।
এখন কোনো আর আম আমের প্রতি এত নেশা নেই।
বুঝলা হুজুর।
তো বন্ধুরা বাজে এখন এগারোটা পঞ্চাশ মিনিট, অলরেডি নামাজ আজান শুরু হয়ে গেছে। যেহেতু আজকে শুক্রবার জুমার নামাজ, তাই এখানে আমি দুপুরে খাওয়ার জন্য শসা, এই শসা বলে পেঁয়াজ, মরিচ, লেবু নিচ্ছি। আর এখানে অলরেডি এই যে পোলাওটা বসায় দিছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি কারণ এত পরিমাণ গরম, অনেক খারাপ লাগতেছে। আর এদিক দিয়ে যে এই রূপচাঁদা মাছগুলা ফ্রাই করার জন্য হলুদ মরিচ দিয়ে মাইখে রাখছি। এখানে এদিক দিয়ে কিন্তু ভাতটাও হয়ে গেছে, ও লাইট ধরেন না, ভাতটাও হয়ে গেছে। তো আমি ভাত খাবো, ভাত খাওয়ার জন্য এই যে আছে মাছ ভাজা আছে, ভর্তা, তারপরে আছে টক। এখানে এই যে আমার যে খাবারগুলো আছে এটাই হয়ে যাবে। আর এখানে এই যে গরুর মাংস তো গরম করছি ওই। তো যাই হোক পোলাওটা প্রায় হয়ে গেছে কাছাকাছি। এখন পোলাওটা পাশের চুলায় না নামায় রাইখা তারপর হলো গিয়ে ই করবো, মাছ ফ্রাই শুরু করবো। আর এখানে এই যে আমার খাবার তরমুজ বের করা হয়েছে কখনই। তো যাই হোক মে আকাশটা মেঘলা মেঘলা এই রোদ উঠতেছে, এই আবার এই আকাশে মেঘ করে অন্ধকার হয়ে আইতাছে, এই অবস্থায় আছে। আর বের করছিলাম এই ধনিয়ার ইগুলা রাসাদে দিয়েছিল এই যেগুলা, তো যদিও এখনো শুকায়নি পুরোপুরি, তারপরেও যতটুকু রোদ পাচ্ছে রোদ আগে পাইতাছি, দেওয়ার চেষ্টা করতেছি। তো এখন রোদ নেই তো কখন বৃষ্টি পড়া যায়, কখন বৃষ্টি ফুটা পড়া যায়, এই জন্য ভয়ে নিয়ে আসা পড়ছি। তো যাই হোক এখন এই জায়গাটা পরিষ্কার করব, আর এই ইটা পোলাওটা পাশের চুলায় দিয়ে দিব।
দেখো, আমি একটা জিনিস বানাইছি, আমার আমার একটা আঙ্কেল এতগুলো বানাই দিছে।
জি হুম, এটা কি কাঁঠাল পাতা দিয়ে?
গুরান্টি,
আচ্ছা ওই যে তোমার রাশেদ আঙ্কেল অনেক বাইরে বগুসু করে, ঠিক আছে, তুমি সাথে সাথে ঢুকা পড়বা।
দেখো গুরান্টি।
হ্যাঁ সালাম দিছ তোমার আঙ্কেল আন্টিদের সালাম দিছ?
আর এটা হলো গিয়া আন্টি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে আলা যাও। এটা তোমার রাশেদ আঙ্কেল বাইরে হইলে সাথে সাথে এ তুমি এত ধরবা না তরমুজ, এই রাশেদ আঙ্কেল বাইরে হইলে তুমি সাথে সাথে ঢুকবা, ঠিক আছে?
আমার অনেকগুলি বানাই। আম পানি খাবো। এটা আমি আমি মাছ খাবো।
ঠিক আছে মা, এই যে মা গ্লাসটা রাখো, রাখো, দু না দো দো ফাইজলে আমি বাইরেতে নাই, বালাসির ডলা, বালাসির ডলা দো, ডলা দিয়ে হাত জারা দিয়ে তারপরে পানি নিয়ে পানি গ্লাস দো, বালাসির গ্লাস ধুইয়া পরে খাও পানি। তো যাই হোক এখন এই জায়গাটা পরিষ্কার করে এটা পাশের চুলায় দিয়ে দিই। পোলাওটা হয়ে গেছে। আজকে আমি একটু ভিন্নভাবে পোলাওটা রান্নার চেষ্টা করছি, যদিও তেলটা পড়ে গেছে বেশি, জানি না কাশ্মীর বাবা কি বলে। তো যাই হোক আমি তেলটা অনেক সব সময় দেওয়ার চেষ্টা করি কম, আজকে তেল ঘি অনেক বেশি পড়ে গেছে। তো যাই হোক যা বলার যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, কিছু করার নাই। তো এখন আমি এটা পাশের চুলায় দিয়ে দিব। একটা সেকেন্ড গেলে পানি গরম হয়ে যায়। তো বন্ধুরা এই যে এখানে মাছগুলা ফ্রাই করে নিব। আর এখানে এই পাশে এই যে পোলাওটা নামিয়ে নিচ্ছি, এখন উল্টাই দিব। বিসমিল্লাহ।
তো যে পোলাওর চাউলটা আমি আধা ঘন্টা এই ই করে রাখছিলাম, ভিজিয়ে রাখছিলাম। তো যে কপ ক্যামেরা আমি পোলাওটা উল্টাই নি, উল্টাই তো পারতাছি না। তো যাই বন্ধুরা, এই যে পোলাওটা উল্টায় নিচ্ছি, আর এদিক দিয়ে মাছটাও এক পেট উল্টায় দিছি। হ্যাঁ কষিকে গুছু করুক, কষিকে তো নামাজ যাইব। ওই যে কি আসছে
তুমি তুমি চলো খাই।
বারিশের আসে দেয় এ পানি পাক, আরে তা পা ইয়ে চলিলে সোফা তুইয়া সোফা তুই কাপড় শুইছো কে? বিসমিল্লাহ। ইও না তরকারি আবার বাতিটা টানছি না, একটু হলুদ হলুদ হয়ে গেছে, পুরোপুরি সাদা আসে না। ইও নন ইও রাখতাম, প্যানও রাখতাম, তাও শুনে। ওই যে ওই যে ওই যে কাপড়ের ইস্তারির ব্যাগটা, কাপড় যে ব্যাগ ইস্তারি করে আছে এটা পাল্টে সরাও এখানে।
ধুমসে কোন সময় খালি খাতা বই পত্র লিয়ে দিব, কোন সময় খালি কাশবি এই পয়রা পড়তে আমার বিশ্বাস।
ওকে খাই একবার যাইবো। এই যে রুটি বানাইতেছি, রুটি এটা দিতেছি তোমারে, তুমি প্লেট নিয়ে সামনে আসবে। প্রথম সাইড করছে আজকে, কেমন লাগছে পোলাওটা?
মজা মজা খাই।
মজা। আজকে একটু ভিন্নভাবে রান্না করছে পোলাওটা, খাইয়া কইবা একজনে কেমন হচ্ছে।
ভালো হয়েছে, কষে খায়ও
বিয়ে বাড়ির মতন আজকে রান্না করছি, পানি ফুটাইয়া।
বিয়ে বাড়ি
বাবা, গেটটা লাগাই দাও।
কাশ্মীরের কাছে বলে এই ঈদা ঈদা মজা লাগছে অনেক।
গুদাই খায়।
এই এনে ভাতও আছে,
কথা মিলতো
খাইয়া ভাত লইলি। এক কেজি চাউল আনছিলা, এক কেজি চাইলাম না কোনো সময় নেই না, দুই কেজি চাইল আর এক কেজি চাইল
বেড়া জিগাও কি বলছে, এটা কতটুকু চাল? এক কেজি। তুমি এবার দেবার আমাকে না, কয় আমরা তো এক কেজি চাল কিনে নাম, কয় আমি পাঁচ কেজি কিনি, তো এর লেগে আমি খাবার করতে পারি নি।
আমরা পাঁচ কেজি কবে আনো হন তো আমরা সবসময় ইয়ে আনি, বস্তাই আনি।
বস্তা বস্তা কত এরা হিসাব করে দেখবি কষি
এই নাও খুশি, এই যে খাবার বাড়ছি, এই যে আমার পর ওই তো ওই মোবাইল চালাইবো, ওই গেম শুরু হয়েছে
খায়া পরে মোবাইল খেলি, খায়া পরে মোবাইল খাওয়ার পরে কষি।
মোবাইল।
একবার আব্বু বলছে তুই প্রায় বাজাস না, আবার মোবাইল নিয়ে।
রাশেদ নাও।
তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়েছে। নামাজ থেকে সবাই আসার পর সবাইকে খাওয়াইয়া যেটা বলছিলাম যে বৃষ্টির মা বাসা নেই, আমার একা একা খাইতে হবে। তো আমি একা না, আমার বড় ছেলের আমি একসাথে মিলা খাইলাম। খাওয়া দাওয়া করে ঘুমাইনি আজকে, বসে সবাই টিভি দেখছি। টিভি দেখে এত বড় ছেলে চলে গেছে উপরে, যায় ও এসে ছাড়ছে, ছোট ছেলে খেলতে চলে গেছে। মেয়ে এখন মেয়েকে পাঠাই দিলাম আর খালার বাসায়, আর কাশ্মীর বাবা যে শুয়ে আছে। এখন আমি আর রাশেদ বাইরে একটু বাইরে যাব, কোথায় যাব কি করবো না করবো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। এই যে রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব। প্রচুর পরিমাণ গরম, ফ্যানটা বন্ধ করার সাথে সাথে শরীর ঘেমে গেছে। তো যাই হোক, চলেন সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দেখে তারপর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে।
রাখা যাবে কত বলেন? নিলে নিয়ে নেন, হ্যাঁ নিলে নিয়ে নেন।
দেখছো? হ্যাঁ দেখছো আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, মেঘ ডাকতেছে, আরো কত জানি বৃষ্টি আল্লাহ জানে। বৃষ্টি মেয়ে দাঁড়ায় থাকতে রাত হয়ে যাবে নই, কি পরিমাণ বৃষ্টি হইতেছে যে।